সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইকটা ক্রয় করছে, ক্রয় করে নিয়ে যাওয়ার পর তারপর বেশি দিন হয়ও নাই বাইকটা ইউজ করতেছে, অল্প কিছুদিনের ভিতরে তার জীবনটা চলে গেল। সঙ্গে যখন আপনার নিজের জীবন, তখন ওইটা নিয়ে কি স্যাক্রিফাইস করা যায়? আমরা বাইক রাইড করি, আমাদেরও তো জীবনের মূল্য আছে, বা আমরা বাইক রাইড করি, আমাদেরও তো জীবনের একটা ভিত্তি আছে। আমাদের অপেক্ষায় তো আমাদের পরিবার বসে থাকে, আমাদের পরিবার আমাদের জন্য কত কিছু স্যাক্রিফাইস করেছে আমরা বড় হওয়ার জন্য। এটা একবার সকলকে মাথায় রাখা দরকার। যারা আসলে টিনেজার আছে তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে, বা যারা আসলে বাইক চালায় প্রত্যেকের জন্য ভিডিওটা দেখা উচিত। এখন আজকের আলোচনার মেনলি টপিক হলো, আমার এক ছোট ভাই রিসেন্ট টাইমে ওর বাইকটা ক্রয় করছে। ওর বাইকের ছবি আমি দিলাম না প্রসঙ্গত কারণ ওর ফ্যামিলি অনেক মানা করছে। ওই রিসেন্টলি একটা বড় ধরনের দুর্ঘটনার শিকার হয়েছে এই পূর্বাচল রোডেই, অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা যেটা কখনো কল্পনা করা যায় না। আপনারা যারা পূর্বাচলে আসবেন বা তিনশো ফিটে গাড়ি চালাবেন, অনেক সতর্কভাবে গাড়ি চালাবেন বা অনেক মনোযোগ দিয়ে ড্রাইভিং করবেন, যাতে আপনি কোনো অসুবিধায় বা অ্যাক্সিডেন্টে না পড়েন। আপনি সবসময় মাথায় রাখবেন আপনি ছাড়া রাস্তায় সব পাগল। ওর কথাটা আগে আমি আপনাদের শেয়ার করি। আমার ওই ছোটো ভাইটা যখন বাইক ক্রয় করবে, আমার এলাকার অনেক ঘনিষ্ঠ ছোটো ভাই, ও আমার বাইক অনেক দিন চালাইছে। আমার যে এসএফ ছিল, এসএফ, ওর কথা ছিল আমার এসএফটা ক্রয় করবেন। তারপর আমি ওর কাছে এসএফটা সেল করি নাই, কারণ হলো ও আমাকে বলতেছে, ভাই আমি তো ড্রাইভিং লাইসেন্স এখনও হয় নাই, সো এসএফ বাইক ক্রয় করলে আমি এক বছর পরে আমার আঠারো বছর হবে, তখন আমি ড্রাইভিং লাইসেন্স করবো যে কোনো একটা উপায়ে, করার পর আপনার বাইকটা আমি এক বছর পর নাম ট্রান্সফার করে নিব। ও কিন্তু আমার বাইকটা তিন লাখ তিরিশ হাজার টাকা বলছিল, কিন্তু আমি বাইকটা সেল করি নাই। তারপর ও কোথা থেকে জানি যাইয়া একটা বাইক নিয়ে আসে, সেটা হলো আর ফাইভ ভার্সন থ্রি, বিশ হাজার কিলোমিটার রানিং, সম্ভবত আপনার ক্যান্টনমেন্টের ওই সাইডে একটা সেকেন্ড হ্যান্ড শোরুমের দোকান। আমি নামটা বলতে চাচ্ছি না, কারণ ওই দোকানের তার সমস্যা না, সমস্যা ছিল যিনি রাইড করছে তার। তারপর ওই আইনা কোনো সার্ভিস টার্ভিস দেয় নাই, আপনার ধোঁয়ায় চালাইতেছে, মানে এই রোডে প্রায় টপ উড়াইতেছে। আচ্ছা ভালো একটা কথা, ও যেদিন বাইক আনে ওদিনই গোপ্রো কিনছে। গোপ্রো আপনার হিরো টেন, হিরো টেন ক্রয় করছে, ক্রয় করে আইনা ভিডিও করতেছে, ফেসবুকে দিচ্ছে, রিল বানাচ্ছে, ওর ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা দেখতেছে, তারা ভিডিওটা দেখে ওকে লাইক দিচ্ছে, ওকে মেসেজ দিচ্ছে। তারপর আপনার এই যে কিছুদিন আগে শবে বরাত গেল, তো শবে বরাতের দিন রাতে ওই ছোটো ভাইটা আমাকে বলতেছিল, ভাই আজকে আমাদের একটা এলাকায় অনুষ্ঠান আছে, সো অনুষ্ঠানে আপনি জয়েন করেন। আমি বলছি আচ্ছা তোমরা অনুষ্ঠানটা করো, আমি জয়েন করব। পরবর্তীতে ওদের যে মানে একটা কালচার আছে, ছোট্ট ছেলেদের একটা কালচার দেখা যাচ্ছে, যারা আপনার সতেরো থেকে আঠারো বা বিশ বছরের ভিতরে, এই যে দেখেন উনি হান্ড্রেড পারসেন্ট বাইক চালানো শিখতেছে ভাই, মেন রাস্তায় বাইক চালানো শিখেন, আদৌ করা উচিত না। এখন আপনি মারা গেলে আপনার ফ্যামিলি আপনার জন্য দায়ভার থাকবে, আপনার ফ্যামিলি আপনার জন্য স্যাক্রিফাইস করবে আপনার জীবনটা, বা আপনি আপনার জীবনটাকে স্যাক্রিফাইস করে দিচ্ছেন অযথাই, এটা আপনার মাথায় রাখা দরকার। সো তখন আমি ওদের যে গ্রুপটা আছে, ছোট্ট ছেলেপেলেদের গ্রুপ, ওই গ্রুপে কিছু টাকা দিয়ে দিছি যে তোমরা এগুলো কিনে এনে জাস্ট করো, আমি সন্ধ্যার পরে দেখা যাচ্ছে আসবো না। পরবর্তীতে আমি সন্ধ্যার পরে যাই, যাওয়ার পরে দেখলাম যে একটা মানে কান্নার রোল পড়ে গেছে ওদের বাসায়, বা যেই জায়গায় অনুষ্ঠান করার কথা ছিল ওই জায়গায় তো কেউ ছিলই না। ইনকেস ওদের বাসায় গেলাম, বাসায় একটা কান্নার রোল পড়ে গেছে। Because সমস্যা কি হয়েছে, সমস্যা ওই ছেলেটা রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে, আপনার গুরুতর অ্যাক্সিডেন্ট করছে, একটা আপনার সিএনজির সাথে মেরে দিছে। আসলে এই রোডে এখন যে সিএনজিগুলো চলে ম্যাক্সিমামই আপনার স্পিড থাকে চল্লিশ থেকে ষাটের ভিতরে, আর অন্য অন্য গাড়িগুলোর স্পিড থাকে দেখা যাচ্ছে আশি, নব্বই, একশো। অনেক সময় বাইকের স্পিড একশো আমরা উঠাই, আমি নিজেও উঠাই, আমি যে একবারে খুব সাধু তা না। ওর অ্যাক্সিডেন্টটা সিএনজিকে মেরে দেয় পিছন দিক দিয়ে, ওই উইরা যায় উল্টা পড়ে, মাথায় অবশ্য হেলমেট ছিল, দামি একটা হেলমেট কিনে নাই। ও গোপ্রো কিনতে পারছে। আমার কথা হলো ভাই তুমি গোপ্রো কিনতে পারছো, আসলে ও তো এখন নাই, ওকে আর কোথা থেকে পাবো? থাকলে হয়তো দুইটা কথা বলতে পারতাম, যদি অ্যাক্সিডেন্ট করে হসপিটালে থাকতো, যে তুমি ভাই গোপ্রো কিনছো, তুমি ভাই এত টাকা দিয়ে বাইক ক্রয় করছো, একটা হেলমেট তুমি পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে কিনলে কি সমস্যাটা হতো? ওর হেলমেটের প্রাইসটা কত ছিল? ওর হেলমেটের প্রাইসটা আপনার এস এম কে একটা হেলমেট আছে না, ওই যে আপনার ব্ল্যাক কালার, ওগুলো জাস্ট আপনার নামে ডট লেখা, ইসিউ লেখা। আসলে কাজে কোনো দিন ওগুলো ইসিউ ডটের ভিতরে পড়ে না। ওই হেলমেটটা পরা ছিল আপনার পঁচিশশো বা দুই হাজার টাকা নিচে ওরকম হেলমেট মিরপুর দশ থেকে ক্রয় করছিল। তারপর ওই অ্যাক্সিডেন্ট কইরা স্পট ডেট। পরবর্তীতে দেখে আমার নিজের কাছেও মানে অনেক খারাপ লাগতেছে, এই যে এরকম অটোগুলো রাস্তা দিয়ে চলে, দেখা যাচ্ছে এগুলোর সাথে যদি পিছন দিক দিয়ে এসে কেউ মেরে দেয়, মেরে যদি ইনস্ট্যান্ট অ্যাক্সিডেন্ট করে, স্পট ডেট ছাড়া তো আর কোনো উপায় নাই। এরকম রাস্তার ভিতরে অনেক ওভার স্পিডে থাকলে আশি নব্বই সত্তরে থাকলে অবশ্যই অ্যাক্সিডেন্ট করবে, স্বাভাবিক। সেইটা দেখার পর আমার নিজেরও মানে আপনার মন মানসিকতা তিন চার দিন খুবই খারাপ ছিল। আমি তিন চার দিন বাইক একবারে নিয়ে বেরই হই নাই ইন টোটালে। ওই ছেলেটা আপনার নতুন বাইকটা ক্রয় করছে, নতুন বলতে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে, ক্যান্টনমেন্টের ওই সাইডটা থেকে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইকটা ক্রয় করছে। ক্রয় করে নিয়ে যাওয়ার পর তারপর বেশি দিন হয়ও নাই বাইকটা ইউজ করতেছে, অল্প কিছুদিনের ভিতরে তার জীবনটা চলে গেল। সো এতটুকুই আর কি বলতেছি আমি, যে যারাই বাইক রাইড করেন ভাই, অবশ্যই বাইক রাইড করার সময় একটা জিনিস মনে রাখবেন, আপনার অপেক্ষায় আপনার ফ্যামিলি মেম্বার কিন্তু একশো পার্সেন্ট বসে আছে।
বা আপনার জীবন যদি চলে যায়, অনেকের জীবনের সাথে কিন্তু আপনার জীবন কানেক্টেড থাকতে পারে। হয়তো আপনি বিয়ে শাদী করেন নাই, আমিও তো বিয়ে শাদী করি নাই, তাতে কি হয়েছে? আমাদের জীবনের সাথে বা আমার জীবনের সাথে কারো জীবন কি কানেক্টেড নাই? আপনি গার্লফ্রেন্ডের কথা বাদ দেন, আপনার মা বাবার কথা চিন্তা করেন। আপনার মা বাবা আপনাকে অনেক অপছন্দ করে, আপনার সব মতের বিপক্ষে, আমি ধরে নিলাম আপনার কোনো কথাই শোনে না, আপনাকে কোনো ভ্যালুই করে না, তারপরও তাদের জন্য আপনাকে বেঁচে থাকতে হবে, বা আপনার নিজের জন্য আপনাকে বেঁচে থাকতে হবে। আপনার হয়তো বয়সটা কত, আমার বয়সও বেশি না, আমার বয়সও যে একবারে আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে ওরকম না। তারপর আমি আপনাদের একটা বলতেছি, বয়স কত, ধরেন আপনি পঁচিশ বছরই পৃথিবীটা দেখছেন, পঁচিশ বছরে আপনি পৃথিবীর অর্ধেকও দেখতে পারেন না। পৃথিবীটা অনেক হিউজ, বিস্তৃতি। আপনার প্রতিদিন আপনি নতুন মানুষের সাথে পরিচয় হবেন। পৃথিবীতে যদি আপনি বেঁচে থাকেন, প্রতিদিন আপনি নতুন কিছুর সাথে জানবেন, শুনবেন, দেখবেন, বুঝবেন। সো আপনি প্রতিদিনই নতুন কিছু আবিষ্কার করবেন। এই কারণে যারা একটু এজের ছেলেপেলে আছেন, আমি কাউকে ডিমোটিভেট করতেছি না, আমি সবসময় বলি আপনি বাইক ক্রয় করেন, আপনার শখটা আপনি পূরণ করেন। কিন্তু যারা একটু আন্ডার এজের আছেন, তারা বাইক রাইড করার সময় একটু সতর্ক থাকবেন, কারণ আপনার জীবনের সাথে অনেকের জীবন কানেক্টেড, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো আপনি ভাবতেছেন আপনার জন্য কে অপেক্ষা করবে, আপনার জন্য এই পৃথিবীটাই অপেক্ষা করবে। কারণ এই পৃথিবী থেকে আপনি যদি চলে যান, দেখা যাচ্ছে পৃথিবী থেকে একটা ভালো মানুষ চলে গেছে, আপনি ভাবতেছেন আপনি অনেক খারাপ মানুষ, কিন্তু পৃথিবীটা আপনার ভ্যালু বোঝে। আপনি যার কাছ থেকে জন্মগ্রহণ করেছেন সে আপনার ভ্যালুটা বোঝে, বা আপনি যারটা খেয়ে বড় হচ্ছেন আবার আপনার বাবা আপনার ভ্যালুটা বোঝে। আপনি যখন ওই পর্যায়ে পৌঁছাতে পারবেন বা আপনার যখন একটা নির্দিষ্ট বয়স হবে, তখন আপনি এই ভ্যালুগুলো বুঝতে পারবেন যে পৃথিবীতে কার জন্য বেঁচে থাকা প্রয়োজন। সবসময় যে মানুষ জীবন সঙ্গিনী বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য বেঁচে থাকে তা না, আপনার মা বাবার জন্য বেঁচে দেখান, আপনার ফ্যামিলির জন্য একদিন বেঁচে থেকে দেখান। হয়তো আপনার বাসায় আপনার মা বাবা আপনার জন্য অপেক্ষা করছে, এটা চিন্তা করে সবসময় বাইক রাইড করবেন। একবারে না ফেরার থেকে এক ঘন্টা পরে বাসায় যান, সেটাও বেটার। আমি ওইটার পর মানে দুই দিন তিন দিন চার দিন একবারে বাইক নিয়েই বের হই নাই। অ্যাটলিস্ট আমি অনেক দিন বাইক ইউজ করি নাই। আমি আমার বাসা থেকে মুভ করেছিলাম অটো বা বাস দিয়ে। পরবর্তীতে আমি নিজেকে বুঝ দিলাম যে যাই হোক আমরাও তো মানুষ, মানুষ তো দুই চাকার উপরেই পৃথিবীতে জন্মগ্রহণ করছে, আমাদের পাটাও তো দুই চাকা। সো পা যেহেতু দুই চাকা, এটা দিয়ে তো আমরা ছোট থেকে চলতেছি। সো বাইকটাও যদি একটু সাবধানে চালাই হয়তো কোনো সমস্যা হবে না। আপনারা সকলের জন্য দোয়া করবেন যারা বাইক রাইড করি বা বাইকের সাথে জড়িত, যাতে কেউ কোনো দিন এমন কোনো সিচুয়েশনে না পড়তে হয় যাতে আমার ফ্যামিলি আমার জন্য বিপদগ্রস্ত হয়। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন যাচ্ছি একটু উত্তরাতে, আমার বাইকের একটা সমস্যা হয়েছে, সেটা আমি পরবর্তী একটা ভিডিও আসতেছে উত্তরা থেকে আসার সময়, সেই ভিডিওতে আপনাদের দিব। এখন অলমোস্ট ছয়টা বেজে গেছে, তো যদি সময় থাকে আজকে পাবেন, না হলে কালকের একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করে দেবো। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।